পরপর দুদিনের ভূমিকম্পে সারা দেশেই সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভূমিকম্প পরবর্তী উদ্ধৃত পরিস্থিতি বিবেচনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম ৬ ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই সঙ্গে রোববার বিকেলের মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশও জারি করা হয়। এরই মধ্যে হল ছাড়তে শুরু করেছে অনেকেই। সকাল থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হল ত্যাগ করতে দেখা গেছে শিক্ষার্থীদের।
প্রত্যেকটা হলের অবস্থা অনেক বেশি খারাপ, তো এর জন্য করে আরো বেশি আতঙ্ক লাগতেছে।
ঢাবি প্রশাসন বন্ধ না দিত, সেক্ষেত্রে স্যারদের ক্ষেত্রেও এটা মানে তারা বলতো যে না, কেন বন্ধ দিল না।
তবে ভিন্ন প্রতিক্রিয়াও জানাচ্ছেন অনেক শিক্ষার্থী। তারা বলছে, এভাবে হঠাৎ হল বন্ধে তাদের পড়াশোনার ক্ষতি হবে। সামনে থাকা পরীক্ষার অনিশ্চয়তাও উদ্বেগ বাড়াচ্ছে শিক্ষার্থীদের মাঝে।
ঢাকা তো হঠাৎ করে ছেড়ে যাওয়া যায় না, অনেক কাজ আছে, অনেকের টিউশন আছে, অনেক সিনিয়রদের পাশাপাশি অনেকে চাকরির জন্য পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন।
মা বাবার কাছে ফিরে ফিরে যাবে বা হচ্ছে তাদের বাড়িতে ফিরে যাবে, কিন্তু যারা ফিরতে পারবে না তাদের কি হবে?
হল প্রশাসনকে স্বাগত তখন জানাতাম যদি বলতো যে বিল্ডিংগুলোই থাকবে না, নতুন একটা বিল্ডিং হবে।
এদিকে বিশ্ববিদ্যালয় বন্ধ ও হল ত্যাগের ঘোষণা স্থগিত করে নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ তিন দাবিতে ভিসির বাসভবনের সামনে শনিবার রাতভর অবস্থান করেন কয়েকজন আবাসিক শিক্ষার্থী। স্বপন আহমেদ, সময় সংবাদ, ঢাকা।